আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। দুর্ধর্ষ ডাকাতি কাণ্ড। বন্দুকের নলের মুখে ডাকাত দল লুটে নিয়েছে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার। কাছাড়ের উধারবন্দ টালিগ্রাম শিবের বন্দে সংঘটিত হয়েছে দুর্ধর্ষ ডাকাতি কাণ্ড। বন্দুকের নলের মুখে ডাকাত দল লুটে নিয়েছে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার। গৃহকর্তা সুব্রত দত্তের বাড়িতে ঘটেছে ডাকাতির ঘটনা। গৃহকর্তা ব্যবসায়ী সুব্রত দত্ত ও তার স্ত্রী জানান, রাত একটার কাছাকাছি সময়ে বাড়ির গ্রিল ও দরজা ভেঙে গৃহে প্রবেশ করে পাঁচজনের ডাকাত দল। তারা বন্দুকের নলের মুখে পরিবারের সকলকেই জিম্মি করে নেয়, বেঁধে ফেলে হাত পা। বন্দুক দেখিয়ে নগদ এক লক্ষ কুড়ি হাজার টাকা সহ প্রায় পাঁচ ভরি সোনা লুটে নিয়ে যায় ডাকাত দল। ঘটনা পরবর্তী সময়ে বিষয়টি পুলিশকে অবগত করলে রাতেই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করে। এ ঘটনায় এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের।
গতকালকে রাত্রে আড়াইটার সময় হঠাৎ গ্রিল গ্রিলের গ্রিল ভাঙ্গিয়া পাঁচজনের ডাকাতি। আমরা ঘুমো আসলাম, আমরা গ্রিল ভাঙছে, গ্রিল ভাঙার পরে তারপরে দরজা ভাঙছে, দরজা ভাঙার পরে আমার দুইও ছেলে আর আমার মা এক ঘর ঘুমানিতে আসলাম, তারা উঠাইছে। উঠানোর পরে গেছে আমরা ওই ঘর, আমরা যে ঘর ঘুমানো ঘুমা ঘুমানিতে আসলাম, ঘুমাই যাওয়ার পরে আমরা উঠাইছে, উঠাইয়া আমার ছেলেরে দুইও ছেলেরে আর আমারে হাত বাঁধছে। হাত বাঁধার পরে কয় এখানে চকিত বইবার লাগে। এরপরে গিয়া আমার মারে কইছে, লই আইছে, মারে কইছে আপনি কেন তাই লইও, ইহা মে ইহা মে বেটো, হিন্দিতে মাতে ইহা মে বেটো। এরপরে এই তাই আমার বউরে কইছে তুমি চলো আমার আমরা লগে, তুমি চলো আমার সাথে। এরপরে তাইতে যাওয়ার পরে গোটে খুলিয়া কইছে টাকা তো যা আছে সোনা গয়না সব বার করিয়া, তারপরে তারা সব কিছু চালিয়ে লইয়া পার করছে।
কত ভরি সোনা?
প্রায় সাড়ে সাড়ে ছয় কুড়ি টাকা, পঁয়ষট্টি
আর টাকা?
এক এক লাখ বিশ হাজার।
পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা ক্যাশ আছিল।
না না, ওটা আর যে আছিল পঁয়তাল্লিশ হাজার, এক লাখ বিশ হাজার,
আমি তো তোমার তো জানি না, বলতে মিলিয়ে আমি পঁয়ষট্টি সত্তর হাজার
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
ক্যাশ আর সাড়ে ছয় ভরির মতো সোনা।
তারা কি তাই হিন্দিতেই মারছে?
হিন্দিও মারছে, বাংলাও মারছে, এসামিসও মারছে।
কয়জনের দল আসলো?
আমরা ঘর তো ঢুকছে পাঁচজন,
তারা হাতে কোনো অস্ত্র শস্ত্র?
অস্ত্র আছিল, বন্দুক আছিল, তারপরে ইয়ে আছিল, পিং সাফল, যে পিং সাফল আছিল, আর ওই যে মুগুরি, যে মুগুর মুগুরও আছিল।
বন্দুক কয়টা আসলো?
বন্দুক সবের হাতে বন্দুক আছিল।
তারা কি তালা ভাঙ্গিয়া ঢুকছে না?
তালা ভাঙি ঢুকছে, গ্রিলের তালা ভাঙি ঢুকছে।